সোশ্যাল টক্স বেঙ্গলির পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো। আমিও ভালো আছি বন্ধুরা। দীর্ঘ কয়েকদিন যাবৎ আমি ভিডিওতে আসতে পারিনি, কারণ বিভিন্ন সমস্যার কারণে আমি উপস্থিত হতে পারিনি, দুঃখিত। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম। আমি আলোচনা করব বিবাহিত মহিলাদের পটানো দুটি কৌশল বা উপায়। বিবাহিত মহিলাদের সঙ্গে সম্পর্কে আবদ্ধ হওয়াটা খুব একটা জটিল বিষয় নয়, কিন্তু যদি একবার তার স্বামীর কাছে ধরা পড়ে যায় তবে বিষয়টা খুব মারাত্মক এবং জটিল হয়ে দাঁড়ায়। কিন্তু এদের সঙ্গে যদি একবার সম্পর্ক আবদ্ধ হওয়া যায়, এদের ভালোবাসা অফুরন্ত, যা কখনো ফুরাবে না এবং এদের মন অনেক ভালো হয়। অনেক পুরুষ মানুষ আছে যারা ইয়াং মেয়েদের ছেড়ে বিবাহিত মেয়েদের পিছনে লেগে থাকে। তারা চায় যে বিবাহিত মহিলাদের সঙ্গে প্রেমে আবদ্ধ হয়ে থাকতে, সম্পর্কে লিপ্ত থাকতে। এই সমস্ত মহিলাদের তারা একটা কারণে নয়, দুটো কারণে নয়, বিভিন্ন কারণে নিয়ে তারা সংসার থেকে আলাদা হতে চায়, স্বামী থেকে আলাদা হতে চায়। এবং কেন হতে চায় সেই বিষয়টা তলিয়ে দেখতে হবে, খুঁটিয়ে দেখতে হবে কী কারণে তারা সংসার থেকে, স্বামী থেকে বিচ্ছিন্ন হয়ে আর একটা পুরুষ মানুষের সঙ্গে হাত মেলাতে চায় বা সম্পর্ক গড়তে চায়। নিশ্চয়ই পুরুষ মানুষের দোষ আছে, সংসারে কোনো অসুবিধা আছে, তার চা পাওয়ার কোনো ঘাটতি আছে, সেই কারণে সেই বিবাহ বন্ধন থেকে বিচ্ছিন্ন হতে চায়, আলাদা হয়ে সরে আসতে চায়, অন্য পুরুষের হাত ধরতে চায়। বিবাহিত মহিলারা ভালোবাসা কিন্তু উজাড় করে দেয়, তারা মনে কোনো খল রাখে না, কোনো গিঁট রাখে না, হৃদয় থেকে তারা কিন্তু ভালোবাসা উজাড় করে দেয়। এই ভালোবাসা পেতে হলে এক নম্বরে দেখা যাচ্ছে বিবাহিত মহিলারা যখন কোনো পর পুরুষকে মন দিতে চায় তখনই তারা সর্বপ্রথমে দেখবে সেই পুরুষ মানুষটা ভালো কি মন্দ, কী রকম ধরনের সে হতে পারে। তারপর বিচার করে সে আরেকটি পুরুষ মানুষকে সঙ্গ দিতে চায়।
এবং পুরুষ মানুষকে যখনই সঙ্গ দেবে তখনই তাকে তার হৃদয়, মন, প্রাণ সব কিছু ভরিয়ে তাকে ভালোবাসা দেবে। এই ভালোবাসা কখনো শেষ হবার নয়। মহিলা পুরুষের সঙ্গে কথা বলার চেষ্টা করে, কারণে অকারণে কথা বলার ভাবভঙ্গি নিয়ে চেষ্টা করে যে পুরুষ মানুষটাকে কিভাবে পটানো যায়, কিভাবে তাকে চেষ্টার মধ্যে আনা যায় যে তার সঙ্গে সে রিলেশনে শিফট করবে, রিলেশনে আসবে। যখনই কোনো পুরুষ দেখবে যে বিবাহিত মহিলাটি নিজের চেষ্টায় নিজের চেষ্টা করে চলেছে যে একজন পুরুষের সঙ্গে সে কথা বলবে, চেষ্টা করছে কিভাবে কথা বলবে, কিভাবে সে কথাটা পাতবে, কিভাবে সে রাস্তায় আসবে তার সঙ্গে সম্পর্ক করার জন্য, তখনই বুঝে নিতে হবে যে মেয়েটি সে পুরুষের সঙ্গে সম্পর্কে আবদ্ধ হতে চাইছে। তার জন্য সে বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছে যে কিভাবে সে কথা বলবে, কিভাবে সে সে সম্পর্কে আবদ্ধ হবে বা সম্পর্কের মধ্যে যুক্ত হতে পারবে। মেয়েটির মনের ইচ্ছা, মনের স্বাদ, মনের চাহিদা কিভাবে পূর্ণ করবে তার একটা প্রচেষ্টা সেই ছেলেটির উপর দিয়ে চালিয়ে দেবে এবং চেষ্টা করবে যে তার দ্বারাই সে সেই ইচ্ছাগুলো পূর্ণ করবে সেই পুরুষ মানুষের দ্বারাতেই। বিভিন্ন বাহানার দ্বারাই সে পুরুষ মানুষকে আকৃষ্ট করার জন্য কথা বলার চেষ্টা করবে। এটাই হচ্ছে এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্টে আসি। উনি দেখবে মহিলাটি পুরুষ মানুষের গা ঘেঁষে কথা বলছে, তাকে ইশারা করে কথা বলছে, চোখের দ্বারায় ইঙ্গিত করে কথা বলছে, তখনই বুঝে নিতে হবে যে পুরুষ মানুষটিকে মেয়েটি অতি সত্বর ভালোবেসে ফেলেছে বা ভালোবাসে। তার জন্য সে অত গভীরভাবে তার সঙ্গে কথা বলার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তার গা ঘেঁষে কথা বলছে, ইশারায় ইঙ্গিতে তাকে ইমপ্রেস করছে, আকর্ষণ করছে কথা বলার জন্য। তখনই মনে করতে হবে যে ছেলেটিকে মেয়েটি ভালোবাসে। বিবাহিত মেয়েটি তার সৌন্দর্যর কথা সেই পুরুষ মানুষের কাছে তুলে ধরবে।
যে খুব সুন্দরী ছিল, দেখতে সুন্দর, পরিপাটি ছিল, বডি সুন্দর ছিল, সাজসজ্জা ভালো ছিল ইত্যাদি। এবং পুরুষ মানুষটিকেও তার বিপরীত কথা বলবে যে তুমিও খুব সুন্দর, তোমার বডি ল্যাঙ্গুয়েজ ভালো, তোমার কথাবার্তা ভালো, তোমার চুলের ফ্যাশানগুলো ভালো, তোমার ড্রেস আপগুলো ভালো, তুমি কি পছন্দ করো সেগুলো আমার ভালো লাগে। মেয়েটিও বলবে যে আমার এই জিনিসটা পছন্দ লাগে, আমার এই ঘুরতে পছন্দ লাগে। এই রকম কথোপকথনের মাধ্যমে দুজনের সম্পর্ক জটিল হয়ে যায় এবং অনেক গভীর ও ঘনিষ্ঠ হয়ে পড়ে। বুঝে নিতে হবে যে মেয়েটি পুরুষ মানুষটিকে পটাতে চাইছে, তার জন্য তার সৌন্দর্য, তার গেট আপ, তার ঐতিহ্য সমস্ত কিছু প্রশংসনীয় গল্প করছে সে ছেলেটির কাছে। চার নাম্বার হলো মেয়েটির প্রশংসনীয় জিনিসের কথা যখনই সে পুরুষ মানুষটির কাছে বলবে, তার পরপরই সে আবদার করে বসবে যে আমার এই জিনিসটি পছন্দ, আমি ঘুরতে বেশি ভালোবাসি, আমি গোলাপ ফুল বেশি ভালোবাসি, আমি এই ভালোবাসার কাঙাল, আমাকে ভালোবাসা দিতে হবে, ভালোবাসার ভিক্ষা দিতে হবে। বন্ধুরা, দুটি কথা, ভালোবাসা এবং হৃদয় থেকে ভালোবাসা আদায় করতে হলে দুজনের মন সমান হতে হবে, দুজনকে একইভাবে এক আত্মায় হতে হবে, তারপরে সে ভালোবাসা মজবুত হবে। তা নাহলে সে ভালোবাসা কখনো মজবুত হবে না। আলগা আলগা ভালোবাসা সবাই বাসতে পারে, কিন্তু গভীরভাবে ভালোবাসা সবাই দিতে পারে না। মেয়েটির চাওয়া পাওয়া থাকতে পারে, কিন্তু পুরুষ মানুষটিকে বুঝে নিতে হবে। পুরুষ মানুষটিকে আকর্ষণ করার জন্য সে বিবাহিত মহিলা অনেক রকম প্রসেস সে ব্যবহার করে থাকে, অনেক রকম প্রসেস সে নিয়ে চলে যাতে সে ছেলেটিকে ইমপ্রেস করতে পারে, ভালোবেসে কাছে নিতে পারে, তার চাওয়া পাওয়াগুলো মিটিয়ে নিতে পারে, তার মনের যে খিদে সে খিদেটা যেন সে সেই পুরুষ মানুষের দ্বারাই সে মিটিয়ে নিতে পারে। এটাই হচ্ছে ভালোবাসা। পাঁচ নম্বর হচ্ছে, যদি পুরুষ মানুষটি দেখে যে মেয়েটি তার ভালোবাসার বা মেয়েটি যদি দেখে পুরুষ মানুষটি তার ভালোবাসার জন্য সম্মতি দেয় বা চোখের ইশারায় মুখের কোনো ইঙ্গিতে যদি প্রকাশ পায় যে সত্যিকারের সে ভালোবাসে, তাহলে সে সম্মতি পেয়েছে এটাই মনে করে নিতে হবে যে হ্যাঁ, আমাকে সত্যিকারেরই পুরুষ মানুষটি ভালোবাসে। পুরুষ মানুষটাকেও বুঝতে হবে যে হ্যাঁ, মেয়েটি সত্যি করে আমাকে ভালোবাসে। নাম্বার হচ্ছে, মেয়েটি যখনই দেখবে যে পুরুষ মানুষটি আমাকে ভালোবাসে, তখনই তারা তাদের মনের মতন কথা বলবে, স্বামী স্ত্রীর মতন আচার আচরণ করবে এবং সেরকম হৃদয়ের যে কথাগুলো থাকবে, দুঃখের কষ্টের কথার সহভাগিতা করবে, দুজন দুজনকে বুঝবে, মনের কথা দিয়ে তারা দুজনের মধ্যে কথোপকথনের মধ্য দিয়ে তাদের কষ্টকে শেয়ার করবে। এতে থেকে বুঝে নিতে হবে যে মেয়েটি ছেলেটিকে সত্যি করেই পটাতে পেরেছে বা ভালোবাসে। বন্ধুরা, ভালোবাসা সবার দ্বারাই হয় না। ভালোবাসতে হলে চাই অনেক দক্ষতা, চাই ধৈর্য, চাই হৃদয়ের নম্রতা। কর্কশ হলে কখনো ভালোবাসা মন থেকে আসে না। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। চ্যানেলে যারা নতুন হয়ে থাকবেন তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন তাহলে রাখছি। সকলকে আমার হৃদয়স্থল থেকে অনেক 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 ধন্যবাদ।